ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, তাই তো খুঁজা বেড়াই তোরে, দেখা জানা তুই আমারে, কত সুখে রাইখা গেলি দোজকের ভেতরে।
তো প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই ভাইরাল পাগলি অঞ্জনাকে নিয়ে। অঞ্জনা, কেমন আছো?
বললেন।
ভালো দিনকাল কেমন যাইতেছে?
ভালো। এখন বর্তমানের পরিস্থিতি ভালো না।
খারাপ না? মানে ইনকাম টিনকাম নাই, গান টান আগের মতো নাই না? অনেকদিন যাবত তোমার মিউজিক ভিডিও কাজটা হচ্ছে না, না? তোমার বসে কি বলছে?
আমার বসে বলছে যে আবারও চেষ্টা করি, দেখি তুই উঠতে পারিস কিনা।
মানে
কেননা আপনাদের জন্যই কিন্তু আমি উঠতে পারি, কেননা আপনাদের শুধু একটা লাইক শেয়ার, like share comment
লাইক না like, share করলেই হবে, আর কমেন্ট করা লাগবে না। কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার করলেই হবে, ঠিক আছে? তাই তো।
যদি করেন তাহলে আমি আপনাদের মাঝে আবার আসতে পারি।
তো দেরি না করে আমরা গানে চলে যাই।
ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, তাই তো খুঁজা বেড়াই তোরে, দেখা জানা তুই আমারে, কত সুখে রাইখা গেলি দোজকের ভেতরে। ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে। রাতে যত হয় রে নিঝুম বারে ব্যথা বুকে, ছটফটাইয়া কান্দি রে তোর নামটি লইয়া মুখে। রাত যত হয় রে নিঝুম বারে ব্যথা বুকে, ছটফটাইয়া কান্দি রে তোর নামটি লইয়া মুখে। এ আজ তোর মনের ভিতরে তোরে ঘুম পাড়ায়া দরে, একটা মন বল না রে তুই দিবি কয়জনা রে। ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে। ব্যথায় আমার লাগিছে বন্ধু কলিজার ভেতরে, ব্যথায় আমার লাগিছে বন্ধু কলিজার ভেতরে। তোরে অনেক ভালোবাসি, তুই আছিস সেই বুকে, ভুইলা গেলি দেয়া কসম, কেমনে আছিস সুখে। যদি তোরে না পাই আমি কি করব আর বেঁচে, ঘুম কাড়িয়া নিলি রে তুই ঘুমাইলি কার বুকে। কেমন আগুন জ্বালাইলি বুকে, ও বেঈমান রে, জইলা পুইরা কয়লা হইলাম রে। কেমন আগুন জ্বালাইলি বুকে, ও বেঈমান রে, জইলা পুইরা কয়লা হইলাম রে। যত্ন কইরা ঘর বানাইলাম, থাকমু আমরা দুইজন, ঘর ভাঙাইয়া ইট ভাটাই তুই জ্বালাই দিলি আগুন। এত ভালো কে বাসবো তোরে, ও বেঈমান রে, এত আদর কে করব তোরে, এত ভালো কে বাসবো তোরে, ও বেঈমান রে, এত আদর কে করব তোরে। তোরে অনেক ভালোবাসি, তুই আছিস এই বুকে, ভুইলা গেলি দেয়া কসম, কেমনে আছিস সুখে।
তো প্রিয় দর্শক, এই যে দুইটা গান গাইছো না একসাথে, মানে ছোট ছোট করে, দুটোটা কি আতিক আহমেদ নিলয়ের গান?
হ্যাঁ, একসাথে ছোট ছোট না, ধনুটাই ফুল।
দুটোটাই ফুল না? এটা কি আতিক আহমেদ নিলয়ের গান?
হ্যাঁ,
দর্শকদের বলো কি বলো।
যাই বলি নিলয় ভাই তো বেঁচে নাই, সেটার জন্য নিলয় ভাইয়ের গান আমার খুব পছন্দ, বুঝতে পারছেন? এতদিনে যদি নিলয় ভাই যদি বেঁচে থাকতো তাহলে মনে করেন আমি এতক্ষণে বুঝতে পারছেন নিলয় ভাইয়ের ওখানেও মনে করেন যাইতাম, কিন্তু নিলয় ভাই তো বেঁচে নাই।
আর এবং কি নীলার গানগুলো যদি তোমার দা করাই তো তুমি আরো উপরে উঠতে পারতে, তাই তো?
হ্যাঁ, আমি নিলয় ভাইয়ের গান তো করব।
তো যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন অঞ্জনাকে সাপোর্ট করবেন, অঞ্জনা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।